আমাদের সবাইকেই কম বেশি ভিক্ষা করতে হয়। মানে তারেক ভাই ভিক্ষা করে, আবার তারেক ভাই থেকে আবার আমরা নেই, নিয়ে আবার একটা খরচ করি। এই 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 ইকোসিস্টেমেই চলে। বাংলা এডিশন যে চালু করলেন, বাংলা এডিশনের টাকা কে ভিক্ষা দিয়েছে?
সম্প্রতি EliasHossain আপনাদের দলের সাধারণ সম্পাদক নিয়ে একটা পোস্ট দিয়েছে, বলেছে যে ভিক্ষা ভিক্ষা ছেড়ে কাজে যোগ দেন। তারেক রহমানকে ইঙ্গিত করে বলছে, তারেক রহমান ওই যে টাকা পয়সা ইয়ে চায়, হ্যাঁ সাহায্য চায়, বিভিন্ন সাহায্য আবেদন করছে, ওইটার জন্য ইলিয়াস একেবারে ফেসবুকে পোস্ট দিয়ে বলছে ভিক্ষা ছেড়ে কাজ করে খাইতে পারে না আমরা তারেক।
সাহায্য চাই।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন সাংবাদিক?
এই যে একটু হাসলাম, মানে এটা তো আমি ন্যাচারালি হাসলাম, এটাকে হাস্যকর হিসেবেই দেখি। কারণ উনি মানে আমজনতার তারেক ভাই কি জিনিস, আমি বলছি না যে উনি একটা মহারথী, মহা কিছু একটা, কিন্তু উনি একটা সলিড মানুষ, ঠিক আছে? মানে এখানে আপনার রং চং 4D 3 মানে কি বলে HD quality add করতে হবে, অ্যাপে গিয়ে এডিট করতে হবে। তারেক ভাই সেরকম একটা মানুষ না, উনি ওনাকে সি থ্রু করা যায়, মানে ওনার ভালোটাও দেখা যায়, মন্দটাও দেখা যায়, একটা জেনুইনিটি আপনি তারেক ভাইয়ের ভিতরে পাবেন। আর অপরপক্ষে EliasHossain হচ্ছেন সাত সমুদ্র তেরো নদীর পাড়ে থাকেন, ওনাকে আমরা শুধু ভার্চুয়ালি চিনি, ঠিক আছে, ভার্চুয়ালি চিনি, অনলাইনে জানি। 10টা কথার ভিতরে 8টা কথা থাকে মানে ভুয়া টাইপের, যেগুলোর জন্য আবার ওনাকে পরবর্তীতে ওনার মানে উনি ওগুলো এই দিক সেদিক করেন। কাজে আমার মনে হয় ওনার গ্রহণযোগ্যতা আরও আগেই চলে গেছে, পিনাকি ভট্টাচার্যেরও গেছে। এখন ওনাদেরকে আমরা ঠিক দেশপ্রেমিক মানুষ হিসেবে মানুষ নেয় না। ওনাদেরকে আগে যেমন দেশ কি বলে একটু শুনি, হ্যাঁ, কারণ ওনার কথাটা হয়তো দেশের কাজে লাগবে, এরকম একটা অ্যাটিটিউড ছিল। এখন কিন্তু মানুষ শুনে দেখি তো কোন ষড়যন্ত্রটা লাগাচ্ছে এখন, আরে এখন কি প্যাচ লাগায় অনেস্টলি। তো ওনারা দুইজন হয়ে গেছে এখন প্যাচ লাগানোর কারিগর। আর তারেক রহমান, আমজনতা তারেক ভাইয়ের সাথে পিনাকির কোনো দিন মানে এটা সরি ইলিয়াস হোসেনের কখনো মিলবেই না।
ইলিয়াস,
তারা দুইজন দুই মেরুর মানুষ। মানে এই জন্য আরেকটা সহজ কথা বলি, ইলিয়াস হোসেনকেই এই তারেক ভাইকে নিয়ে বারবার বলতে হয়, পোস্ট দিতে হয়, কারণ আদারওয়াইজ EliasHossain অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তারেক রহমানদেরকে দরকার ওনাদেরকে, ওনাদের নিজেদের অস্তিত্বের কারণে প্রাসঙ্গিকতাটাকে টিকে রাখার জন্য।
এখন বিষয়টা হচ্ছে EliasHossain কি আমজনতার দলকে কোনো ভিক্ষা টিক্ষা দিয়েছে? যেহেতু তিনি তারেক রহমানকে ভিক্ষুক বলছে বা ভিক্ষা করছে বলছে,
<laughs> ওনার কি ভিক্ষা দেওয়ার ক্ষমতা আছে?
আপনারা কি ভিক্ষা নিয়েছেন কোনো?
শুনেন, একটা সৎ দল প্রকাশ্যে ভিক্ষা চেয়ে চলে, আর একটা অসৎ দল কোনো কিছু বলতে চায় না, কিন্তু পাজেরো হাঁকায়, 5 স্টার হোটেলে যায়। এই যে জামাত যে কোটি টাকা খরচ করে, কারো কি আপনাদের মনে প্রশ্ন আসে না? আচ্ছা, জামাত তো একটা নিরামিষ দল, জামাতের টাকা আসার উৎস কি, কোথা থেকে আসে
প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে।
জানি না। এগুলো শুধু ইনভেস্টিগেট করার দরকার, হয়তো বা এক সময় হবেও। আর আমাদের দলের কি অবস্থা আপনারা নিজেরাই আসেন দেখেন। আর ওই ইলিয়াসের মানে একটা কি বলবো,
আপনি কি মেনে নিচ্ছেন তারেক ভাই ভিক্ষা করে?
আমাদের সবাইকেই কম বেশি ভিক্ষা করতে হয়। মানে তারেক ভাই ভিক্ষা করে, আবার তারেক ভাই থেকে আবার আমরা নেই, নিয়ে আবার একটা খরচ করি। এই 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 ইকোসিস্টেমেই চলে। মানে ভিক্ষা করাটাকে আপনি কি কোন ভাবে দেখছেন?
ভিক্ষা করাটা তো একটু মানে ছোট ছোট লোকই টাইপ আর কি।
না, এটা হচ্ছে কি ভাষা। তারেক ভাইকে তো, তারেক ভাইয়ের সঙ্গে আমার নিজেরও অনেক সময় দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, কারণ উনি অতিরিক্ত নমনীয় হয়ে যান মাঝে মাঝে। চেয়ে নেওয়াটাকে ভিক্ষা বলেন, এটা ওনার ভাষা। হয়তো আমি যেটাকে বলতাম সাহায্য করুন, তারেক ভাই হয়তো বলে আমি ভিক্ষা চাইছি আমাকে দেন।
না, তারেক ভাই বলে না, ইলিয়াস বলছে আর কি আপনার।
ইলিয়াসের কথা তো ওই যে বললাম না, ইলিয়াসের কথা এখন আসলে গুরুত্ব দেই না, সত্যি কথা, মানে অনেস্টলি গুরুত্ব দেই না।
আচ্ছা।
আর আপনি শুধু ইলিয়াস হোসেনকে জিজ্ঞেস করেন, উনি যে বাংলা এডিশনটা চালু করলেন, হ্যাঁ বাংলা এডিশন যে চালু করলেন, বাংলা এডিশনের টাকা কে ভিক্ষা দিয়েছে? এই একটি প্রশ্নের উত্তর যদি EliasHossain দিতে পারেন তাহলে মেনে নিব যে হ্যাঁ আমরা ছোট ভিক্ষুক, উনি বড় ভিক্ষুক।
রাজনৈতিক নেতাদের যে ভিক্ষুক বলে, উনি আসলে ওনার ভিউয়ের ব্যবসাটা বাড়ানোর জন্য, অর্থাৎ ভিউয়ের ভিক্ষা করে কিনা, এই বিষয়টা একটু অ্যাড করবেন।
বললাম না, ওনা ইলিয়াস হোসেনদেরকে আমজনতা তারেকদের দরকার, ওনাদের নিজেদের প্রাসঙ্গিক থাকার জন্য। উনি তো নেতা হতে পারবেন না, পারবেন উনি?